আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিজনেসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বার্থডে মোমবাতি এবং বার্থডে টুপি। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তো আমাদের কাছ থেকে এই বার্থডে মোমবাতি এবং বার্থডে টুপি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা বিজনেস কোনো আইডিয়া খুঁজে পাচ্ছেন না, বিজনেস করবেন পড়ালেখার পাশাপাশি অথবা চাকরির পার্ট টাইমে আপনারা একটা বিজনেস করতে চাচ্ছেন, তো কোনো বিজনেস আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তো আপনারা আমাদের কাছ থেকে এই টর্চ লাইট এবং এই বার্থডে টুপি এবং বার্থডে মোমবাতি আপনারা নিয়ে, আর এটা হচ্ছে বার্থডে বেলুন। তো যারা বিজনেস করতে চাচ্ছেন তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো এটা হচ্ছে অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা বিজনেস করবেন ভাবতেছেন কিন্তু অনেক ভয় লাগতেছে বিজনেস করতে, তো এটা আপনারা অনেক টেনশন মুক্ত একটা বিজনেস। আপনারা এটা মানে বাজারের মাঝে এটার চাহিদা অনেক বেশি, তো এটা অল্প টাকাতে আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। যারা যাদের মূলধন কম, মানে অল্প টাকা, তো আপনারা বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তো আমরা এর প্রাইস সম্পর্কে জানবো এবং এর বেলুন আছে এবং বার্থডে মোমবাতি এবং বার্থডে বেলুন, বার্থডে টুপি এবং টর্চ লাইট। তো আমরা এগুলার প্রাইস সম্পর্কে জানবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আর নিত্য নতুন বিজনেস ভিডিও পেতে হোলসেল মার্কেটের এবং যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস পাওয়ার জন্য। তো এটা হচ্ছে আসলে বার্থডে মোমবাতি। তো আপনারা জানেন যে এটার চাহিদা হচ্ছে অনেক বাংলাদেশের মাঝে অনেক চাহিদা এই বার্থডে এই মোমের। তো এটার ডর্জন হচ্ছে মাত্র দুশো টাকা। আপনারা এটা খুচরা বাজারে আপনারা তিনশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আট ইঞ্চি, তো এটার মূল্য হচ্ছে আপনার দুশো টাকা ডর্জন, আপনারা এটা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। একটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, তো এটা আপনারা বিক্রি বিক্রি করতে পারবেন আপনারা এটা কেনা হচ্ছে আপনার একশো আশি টাকা, আপনারা এটা দুশো আশি টাকা বিক্রি করতে পারবেন খুচরা মার্কেটে। তো এটা কিন্তু চাহিদা অনেক বেশি আমাদের বাংলাদেশের যারা খুচরা মার্কেট আছে, তো এখানে আপনারা এটা বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে বেলুন, বিশ পিসের লাভ বেলুন। তো এটার হচ্ছে আমাদের পাইকারি মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা এটা খুচরা বাজারে এই প্যাকেটটা বিক্রি করতে পারবেন আপনারা আশি টাকা। তো এটা অনেক লাভজনক একটা বিজনেস। বেলুনের মাঝে অনেকটা লাভ পাওয়া যায় এবং এটাতে অনেক টাকা লাভ থাকে। ডর্জনে প্রায় আশি থেকে একশো টাকা লাভ করা যাবে। আর এটা হচ্ছে টর্চ লাইট, এটা হচ্ছে এইচডি টর্চ লাইট। এটা হচ্ছে আপনার পাইকারি মূল্য নব্বই টাকা। আপনারা এটা বিক্রি করতে পারবেন একশো টাকা খুচরা মার্কেটে। আর এটা হচ্ছে বার্থডে টুপি, তো দেখতে পাচ্ছেন এটা ডর্জন হচ্ছে মাত্র দুইশো টাকা। তো আপনারা এই বার্থডে টুপি এটা আপনারা দুশো টাকা কিনে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এটা খুচরা মার্কেটে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। তো আসলে সব মিলিয়ে কিন্তু এটা অনেক লাভজনক একটা বিজনেস, বার্থডে আইটেম, বার্থডে টুপি এবং মোমবাতি এবং বেলুন, আর এখানে আছে টর্চ লাইট। তো এগুলো হচ্ছে আসলে বাংলাদেশের বাজারে একটা কমন একটা বিজনেস। তো এটা অনেক রানিং চলতেছে। আপনারা যে কোনো মার্কেটে আপনারা এটা প্রতিদিন আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনারা অনায়াসে এটা বিক্রি করতে পারবেন। এটা কোনো ব্যাপার না। আপনারা যদি প্রতিদিন পনেরো হাজার টাকা সেলস করেন তাহলে আপনাদের তিন থেকে চার হাজার টাকা আপনাদের লাভ থেকে যাবে। তো আপনারা যারা বেকার আছেন, তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, আপনারা ব্যবসায় নেমে যান। তো আমাদের কাছে এগুলো বাদেও আর অনেক প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে গোলাপ জল, তারপরে হচ্ছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল সব কিছু পাবেন। এলইডি লাইট আছে, এলইডি লাইট, এটারও অনেক চাহিদা আছে বাংলাদেশের বাজারে। এলইডি লাইটেরও চাহিদা অনেক বেশি। তো আমরা এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের আমাদের বার্থডে যে মোমবাতি এবং টুপি এবং বেলুন। তো আমাদের কাছে আপনারা যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন, শুধু মোমবাতি, আগরবাতি, গোলাপ জল এগুলো তো আছে, বাট এই যে বার্থডে আইটেম, যে বার্থডে মোম, বার্থডে টুপি, এগুলো বাদেও আপনারা পেয়ে যাবেন গোলাপ জল, মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, tiles cleaner, toilet cleaner available product আমাদের কাছে আছে। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল রেটে মাল নিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন। আর বেকার বসে না থেকে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন। আসলে বাংলাদেশের বাজারে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক মনে করেন যে চাকরির করে কিন্তু একটা ফ্যামিলি ভরণ পোষণ করা যায় না। বর্তমানে বাংলাদেশ চাকরির যে অবস্থা, পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা বেতনে চাকরি করে আসলে একটা ফ্যামিলি চলা অনেক কষ্ট। তো আপনারা এই বিজনেস একবার যদি গ্রো হয়ে যায় তাহলে আপনারা এই বিজনেস থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনাদেরকে আর পিছনে থেকে ফিরে ফিরে যেতে হবে না। একবার যদি আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় হয়ে যায় তো আপনার প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা এই বিজনেস থেকে আর্নিং করতে পারবেন। তো আমার সাজেস্ট থাকবে, আপনারা যারা এখনও ব্যবসা করবেন চিন্তা করতেছেন কিন্তু ব্যবসা করতে পারতেছেন না, অনেক টেনশন, অনেক ভয় লাগতেছে ব্যবসা করবেন যদি লস হয়ে যায়। আসলে এটা লসের ব্যবসা না, বা এটা অনেক লাভজনক একটা বিজনেস। আর এটার চাহিদা কিন্তু আসলে বাংলাদেশের বাজারে অনেক অনেক বেশি। আপনারা যে কোনো মুদিমালের শপে যান, মুদিমালের দোকানে যান, আপনারা এই এলইডি লাইট, গোলাপ জল, মোমবাতি, আগরবাতি এগুলো আপনারা অ্যাভেলেবেল আপনারা বিক্রি করতে পারবেন।
আর এটা কিন্তু প্রতিদিন কিন্তু মানুষের ইউজ পরিমাণ বাসা বাড়িতে প্রয়োজন হয়। কারেন্ট গেলে আপনাদের মোমবাতি লাগে, তারপরে আগরবাতি লাগে, গোলাপ জল, এগুলা মানুষের বিভিন্ন অনুষ্ঠানে এগুলা ব্যবহার করে। তো আমার সাজেস্ট থাকবে আমার প্রিয় ভাই ভাইদের কাছে, আপনারা চাকরির পিছনে আপনারা না ঘুরে আপনাদের বেকারত্ব আপনারা নিজে উদ্যোক্তা হন। নিজে উদ্যোক্তা হলে আপনাদেরকে আর পিছন দিকে তাকাতে হবে না, আপনারা আপনারা নিজেও অনেক টাকা আর্নিং করতে পারবেন এবং আপনাদের ফ্যাক্টরিতে কাজ করে যারা কাজ করবে তারাও অনেক টাকা আর্নিং করতে পারবে। তো আমার সাজেস্ট থাকবে, দেখেন আমি একজন আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়েও কিন্তু আমি এই বিজনেস, আমি চাকরি না করে আমি বিজনেসের দিকে অগ্রসর হচ্ছি, কারণ বিজনেসই হচ্ছে মানুষের মূল। আর উদ্যোক্তা না হতে পারলে আপনারা দেশে কিচ্ছু করতে পারবেন না, দেশের যে অবস্থা বর্তমানে। তো প্রিয় ভাই, আপনারা বেকার বসে না থেকে আমাদের কাছ থেকে এই মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, বার্থডে মোমবাতি, বেলুন এবং এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনার খুচরা মার্কেটে এগুলো বিক্রি করতে পারবেন। তো সবাই আজকে আমাদের ভিডিওটি যাদের কাছে ভালো লাগছে তো সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা বিজনেস করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে, অথবা আমাদের নম্বর দেওয়া থাকবে, আমাদের নম্বরে যোগাযোগ করতে পারেন আর যারা বিজনেস করতে ইচ্ছুক। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখাবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।